আসসালামু আলাইকুম। রোজা রমজানের দিন খেলাধুলা করি না, তারপরে আজকে ঢুকলাম গেমে। তেইশ হাজার সাতশো টাকার মতো আছে। তো আজকে দেখি কীরকম খেলার অবস্থা। তো আজকে ক্রিস্টাল দিয়ে শুরু করি। মারলাম পঁচিশশো। ও my goodness, পাঁচ গুণ। ওরে ভাই, আড়াইশো টাকা ধরতে নিছিলাম, তা দেখলাম যে একটু বাড়াই বুড়াই ধরি। সাতশো পঞ্চাশ, হুম, ছয়শো পঁচিশ করে মারি। যাক, ওয়ান পয়েন্ট পঞ্চাশ এক্স দিচ্ছে। ও আবারও দিয়ে দিল। কিরে ভালোই দিতেছে। অ্যামাউন্ট একটু বাড়াই দিই, বারোশো পঞ্চাশ করলাম। বাড়ায় বাড়ায় ভুল করলাম নাকি? টু এক্স দিচ্ছে, পঁচিশশো আর একটা দিবে, হ্যাঁ আঠাশশো। আর কি মেলার চান্স নেই। দিল না, দিল না, পঁচিশশো করলাম। ও যাক, ভালোই দিচ্ছে, খারাপ না। সাতশো পঞ্চাশ। ও my goodness, ওরে ইয়ার গাইস, কি রে, কি করলো এটা? হ্যাঁ, এটা তো আমার এখনো বিশ্বাস হচ্ছে না। আঠাশশো পঁচিশ টাকা না কত, আঠাশশো পঁচিশ টাকা লাস্ট স্টেক আপাতত এখানে করলাম। যাক, বাইশশো আর একটা মিলতে পারে, মিলল না। কি রে, আবার খাইতেছে নাকি? আটচল্লিশশো মাত্র, এটা কিরকম দেওয়া দিলি? আবার দেখি কোবায় নামাই দিতেছে। অ্যামাউন্টটা কমান লাগতো, একটু লোভ বেশি হওয়ার কারণে আবারও সেই সেম স্টিকটাই রাখছিলাম। তো দেখা যাক। যাক, বিষয়টা ভালো লাগলো। সতেরো হাজার দিছে। তো এবার অ্যামাউন্টটা সাতশো করলাম। দুই গুণ চোদ্দোশো, আরেকটা মিলতে পারে না। দুইশো এগারো, যাক। চারশো তেইশ, বেশিক্ষণ আর ক্রিস্টাল খেলা ঠিক হবে না, যেহেতু আমরা ভালো লেভেলের কোপ দিয়ে দিছি। তো উপরের ওই পাঁচ হাজার টাকা দিয়ে খেলবো আর কি। চারশো তেইশ, সাতশো ছয়, তোকে আবার অ্যামাউন্টটা চোদ্দোশো করলাম। লাস্ট স্টেক একুশশো আঠারো, একুশশো আঠারো পয়েন্ট পঁচাত্তর পয়সা লাস্ট স্টেক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।